হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ অষ্টমী। তো আজকে হচ্ছে অষ্টমী। আমরা সকালবেলা মণ্ডপে গিয়ে অঞ্জলি দিয়ে টিয়ে তারপরে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে গেছি আজকে সকালে ঠাকুর দেখতে। তো আমরা এখন যাব প্রথমে দক্ষিণ পাড়ার ঠাকুরটা দেখে তারপরে আমরা যাব দমদম পার্ক। সেদিন যে আমরা রাত্রেবেলা গেছিলাম দমদম পার্কে, সেদিন তো আমরা একদম ঢুকতেই পারিনি।
আমরা এখন এসেছি দক্ষিণ পাড়ার ঠাকুর দেখতে।
তো এই জন্য আমরা আজকে বেরিয়েছি সবাই মিলে, আমরা যাব আজকে দক্ষিণ পাড়ার ঠাকুর দেখতে।
সবাই আজকে অষ্টমীর দিন সকাল সকাল অঞ্জলি টঞ্জলি দিয়ে আমরা এসেছি এখন।
এই যে দক্ষিণ পাড়া এসে গেছি, সবাই মিলে যাচ্ছি।
তো চলো যাবো, এখন ফাঁকা আছে এখন, সেই জন্য দেখে নি।
আজকে ওয়েদারটা খুব সুন্দর আর খুব ভালো ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাই হোক, তা সত্ত্বেও বেরিয়ে গেছি। সকালবেলা বেরোলে একটু ফাঁকা থাকে, রাত্রেবেলা তো এক যে কোনো প্যান্ডেলে মানে ঢোকাই যাচ্ছে না, এতটা ভিড়। তো দেখো, দেখতেই পাচ্ছ আজকে যে একটু একটু সকালবেলাতে হালকা একটু ফাঁকা আছে। তো চলে এসেছি। দেখো এত সুন্দর প্যান্ডেলটা, কি বলবো তোমাদের, ঢুকতেই এন্ট্রান্সটা এত সুন্দর, আর মেঘলা করে আছে বলে মিস্টার বড়ুয়া এত বড় ছাতা নিয়ে বেরিয়েছে যে যদি বৃষ্টি আসে।
আমি এক ছাতা নিয়ে, আরে তার ছাতা।
তো যাই হোক, আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো এখন ভেতরের দিকে ঢুকছি, আর দু সাইডের কাজগুলো দেখলে মানে পুরো একদম চোখ একদম ধাঁধিয়ে যাবে, এত সুন্দর কাজ। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমাদের মুখে কি বলবো, দেখো শুধু এত সুন্দর কাজ করছে না। আর ঠাকুরটা তো অসাধারণ লাগছে পুরো। এই দেখো থিমের ঠাকুর তো, মানে এত সুন্দর যে কি বলবো। তো এরকম গোল গোল রাউন্ড দিয়ে ঘুরে ঘুরে ঠাকুরটা মানে একদম কাছে যেতে পারবে। তো আমরা এরকম আস্তে করে ঘুরে ঘুরে যাচ্ছি।
চলো চলো, হ্যাঁ এদিকে
তো ওপর দিয়ে ঘুরে ঘুরে নামতে নামতে আমরা একদম ঠাকুরের একদম সামনে এসে গেছি। দেখো কি সুন্দর লাগছে, আর ওপরটা এত সুন্দর ডিজাইন করা না, মানে দারুণ লাগছে।
করেছে।
তো চারিদিকে ছোট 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 লাইট দেওয়া, এত ভালো লাগছে। তো দেখো, তো এখানে অষ্টমীর পুজো চলছে, এ হচ্ছে।
হ্যাঁ এই দেখো ওপরটা, ওই ওপর থেকে নিচে এদিকে ঘুরে ঘুরে সবাই লোকরা আসছে, খুব সুন্দর।
তো এই যে দেখো ওপর থেকে ঘুরে ঘুরে একদম নিচে নামতে হয়। তো যাক, ভালোই প্যান্ডেল মানে হলো, ঠাকুরটাও ভালোই দেখলাম। তো চলো এবার এখান থেকে বেরোনো যাক।
তো আমরা এখানে সবাই ফলের জুস খেতে এসেছি। এই যে আমরা ঠাকুর দেখতে দেখতেই, একটা ঠাকুর দেখতে না দেখতেই আমরা হাঁপিয়ে গেছি, এই জন্য এসেছি এখানে ফলের জুস খেতে। আমরা এখন জুস খাবো, কিন্তু আকাশটা একদম মেঘলা করে আছে, কি বলবো, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো আমরা এখান থেকে যাব দমদম পার্ক। তো সেদিন আমরা যেদিন শ্রীভূমি দেখতে গেছিলাম, তো সেই দিন না শ্রীভূমি দেখে দমদম পার্কে ঢুকেছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে আমরা দমদম পার্কে মানে ঢুকেছি কিন্তু লাইন তো দিইনি, মানে ওই ভিড় দেখে আমরা বাড়ি চলে এসেছি। তো মানে তখন আরো আমার মানে দাঁড়াতেও পারছি না, এতটা ভিড় ছিল। তো এত ভিড় দেখে আমার ননদ ওরাও বললো না না দেখবো না, তো সেই জন্য কি করলাম আর দেখিনি ঠাকুর, চলে এসেছি। তো আজকে আমরা যাব। কিন্তু ওয়েদারটা দারুণ, যদি বৃষ্টি না আসে তাহলে খুব ভালো, কিন্তু বৃষ্টি আসলে মুশকিল। ছাতা নিয়ে তাও বেরিয়েছি আমরা, তো দেখি কত দূর যাওয়া যায়। ঠাকুরকে ডাকছি যেন বৃষ্টিটা না হোক। ভালো, কত বড় ছাতা এনেছি দেখো আমরা, বড় ছাতা দাও আমাকে দাও। ভালো ভালো টেস্ট আছে বলো। তো আমরা এসে গেছি দমদম পার্ক, চলো। এই যে তরুণ দল।
তো আমরা এসে গেছি দমদম পার্ক। তো এখন ঢুকছি আমরা তরুণ দলে। তো এই যে, তো এর জিনিসটা, যে প্যান্ডেলটা, সিমেন্ট প্যান্ডেল, খুব সুন্দর বানিয়েছে। এই যে ঢুকছি আমরা, এই দেখো এখানে একটা চোখ, দুর্গার চোখ, আর নিচে একটা পা। দেখো কি সুন্দর জিনিসটা, খুব সুন্দর বানিয়েছে। এই দেখো, আর দেখতেও এত ভালো লাগছে না কি বলবো, আর চোখটা জল জল করছে এরকম লাগছে।
আর এটা হচ্ছে প্রতিমাটা, এই দেখো দুর্গা ঠাকুরটা। তো ওখান থেকে তো বেরিয়ে এবার আমরা যাচ্ছি ভারত চক্রে। তো দমদম পার্কে তিনটে বড় বড় ঠাকুর আছে, ভারত চক্র, তরুণ সংঘ আর তরুণ দল।
আলোটা বাইরে দেখে নিয়েছি সেদিন, এখন ভেতরটা দেখবো।
তো আমরা এখন যাচ্ছি ভারত চক্রে।
চল চল চল।
তো এই যে চলো দেখছি, মানে ঢুকছি আর কি। তো এই জিনিসটা না সেদিন যে রাত্রেবেলা এসেছিলাম তখন আলোটা জ্বলছিল, তো বাইরেটা তো দেখা হয়ে গেছে, তো এবার ভেতরেটা ঢুকবো, তখন আর ভেতরে ঢুকতে পারিনি।
তো আজ সকাল বলে লাইটটা জ্বলছে না, চলো ভেতরে। একে ধরো, ছোটটার হাত, ছোটটার হাত ধরো।
চলো ভেতরে ঢোকা যাক। এই যে ভেতরে ঢুকছি। এই প্যান্ডেলটাও এত সুন্দর হয়েছে না, থিমের ওপরেই এরা প্রত্যেক বছর ঠাকুর বানায়, তো এত সুন্দর প্যান্ডেলও করে আর ঠাকুরটাও এত সুন্দর হয় যে কি বলবো তোমাদের। চলো ভেতরে ঢুকি। তো মোবাইলে তো আমি অনেক দিন আগেই দেখে নিয়েছিলাম তো ঠাকুরের লুকটা, তো এখন নিজের চোখে দেখব। আর এত ভিড়, এত ভিড় ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ এত ভিড়। আর অষ্টমীর পুজো চলছে দেখো, দেখো কি সুন্দর পুজো করছে, দু তিনটে ব্রাহ্মণ মিলে পুজো করছে ঠাকুরমশাই। দেখো আরতি হচ্ছে, এত সুন্দর লাগছে না ঠাকুরটা দেখেই মনে হচ্ছে আমার মনটাই ভরে গেল, দেখো এত সুন্দর লাগছে।
আমরা আছি এখন তরুণ সংঘ। তরুণ
তো আমরা এখন এসে গেছি তরুণ সংঘে। এই দেখো তরুণ সংঘের প্যান্ডেলটা খুব সুন্দর একটা গল্পের মতন সাজানো একটা প্যান্ডেল। তো এই যে সব জায়গায় মানে লেখা, তো এখানে সব ব্যোমকেশ ব্যোমকেশ বক্সির সব গল্পগুলো ছোট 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 করে লেখা আছে দেখো। তো এত সুন্দর সব পুরো ছোট ছোট গল্প দিয়ে যে প্যান্ডেলটা বানিয়েছে, কি বলবো তোমাদের, তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি দেখো। তো এটাও থিমের প্যান্ডেল, তো তোমরা দেখলে বুঝতেই পারছো খুব সুন্দর। আর এর ঠাকুরটাও এত সুন্দর না, উপরে দেখো দুর্গা ঠাকুর বানিয়েছে ওটা, তো ওটা তো এমনি থিম দিয়ে বানিয়েছে, থিমের মানে স্ট্রাকচার করে। আর ভেতরে যে ঠাকুরটা একটা অরিজিনাল ঠাকুর পুজো হচ্ছে। তো সেই ঠাকুরটা দেখো এত সুন্দর, এই দেখো এত সুন্দরভাবে পুজো হয়েছে না, এটা একদম সামনে থেকে আমরা দেখছি। তো এত সুন্দর করে পুজো করেছে, কি বলবো তোমাদের। এই দেখো কি ভালো লাগছে দেখতে, এই দেখো সত্যি যেন অপরূপ সুন্দর লাগছে এটা। তো আমাদের তিনটে ঠাকুর দেখাই কমপ্লিট হয়ে গেছে।
নীল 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 নীল, ওকে দেখলি না তো,
তো আমরা যখন প্যান্ডেল থেকে বেরোচ্ছিলাম তখন বাইরে এই যে টিভি আর্টিস্ট যে নীল, তো তারা সে শ্যুট করছিল, এসছিল আর কি ভারত চকে।
সেখানে নীল এসছে, দাঁড়া।
তো সেটাই রাস্তায় দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম, একটু দেখছিলাম। তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাই।
আমরা এখন ঘোরা হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।
এই ভিডিওটা এখন এখানেই এন্ড করছি।
যার বাড়ি যাবেন, আর একটা ঠাকুর দেখবো।
দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।